সংস্কৃত হিন্দি পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ত ও তবতু প্রত্যয়। এর আগে আমরা কৃত্য প্রত্যয়টা শেষ করেছি। পাঁচটা প্রত্যয়কে কৃত্য প্রত্যয় বলা হয়, তব্য, অনিয়, নত, যত, কপ। এই পাঁচটা প্রত্যয় সম্পর্কে আমরা ডিটেলসে আলোচনা করেছি। আজকে আমরা যেগুলো যে প্রত্যয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ত তবতু প্রত্যয়, এবং ত ও তবতু প্রত্যয় হচ্ছে কৃৎ প্রত্যয়ের অন্তর্গত। কারণ কৃৎ প্রত্যয়ের মধ্যে কৃত্য প্রত্যয় যেমন একটা অংশ, এছাড়াও এরম ত, তবতু, তাচ, লপ, তুমুন এরম অনেক আরো প্রত্যয় আছে। তো সেই প্রত্যয়গুলো আমরা একে একে জেনে নেব। আগের প্রত্যয়ের ভিডিওগুলো তোমরা এখনো যারা দেখোনি তারা ঝটপট আগের প্রত্যয়ের ভিডিওগুলো দেখে নিও, তাহলে কিন্তু পরে যখন আমি প্রত্যয় আমি আরো পড়াবো সেগুলো বুঝতে তোমাদের খুবই সুবিধা হবে। তো তোমাদের সাথে আছি আমি নিপা। তাহলে চলো আজকের ভিডিও। তো ত ও তবতু প্রত্যয়, এই দুটো প্রত্যয় আমরা একসঙ্গেই পড়ব, কারণ এই দুটো প্রত্যয়ের একটা নাম আছে। যেমন আমরা প্রত্যয় পড়ার সময় দেখেছিলাম যে জ প্রত্যয় বলে একটা ছিল, যে কোন প্রত্যয়গুলোকে মানে কোন প্রত্যয়কে আমরা জ প্রত্যয় বলবো। তো আমরা তখন জেনেছিলাম যে নত, যত আর কপ এই তিনটে প্রত্যয়কে আমরা জ প্রত্যয় বলি, কারণ সেগুলোই কি জফলা কমন ছিল প্রত্যেকটা প্রত্যয়ের মধ্যে। এই ত তবতু প্রত্যয়ের একটা নাম আছে, কারণ পরীক্ষার সময় যদি দিয়ে দেয় ত তবতু মেনশন না করে যদি দিয়ে দেয় নিষ্ঠা প্রত্যয়, তখন আমরা অনেকেই ঘাবড়ে যাব। এখন যদি আমরা জেনে নিই যে নিষ্ঠা প্রত্যয় এই ত তবতু প্রত্যয়কে নিষ্ঠা প্রত্যয় বলে, তাহলে আমাদের আর কোনো অসুবিধাই নেই। তাহলে কি জানলাম যে এই ত আর তবতু প্রত্যয় এই দুটো প্রত্যয়কে একসঙ্গে নিষ্ঠা প্রত্যয় বলা হয়। ত তবতু প্রত্যয়কে একসঙ্গে নিষ্ঠা প্রত্যয় বলা হয়। এর আগে প্রত্যয় করার সময় আমরা দেখেছি প্রত্যয় কখন কখন হয়, কোন কোন ধাতুর পরে প্রত্যয়ের রূপটা কেমন হয়। তো সেক্ষেত্রে বলবো যে ত আর তবতু প্রত্যয়ের অ্যাকচুয়ালি এই যে ত মানে কি, ত মানে হচ্ছে পয় তয়, আর তবতু মানে হচ্ছে কি কয় তয় ব তয় হস্যু। তাহলে এখানে দেখতে পাচ্ছি ক আর এখানে দেখতে পাচ্ছি হস্যু। তাহলে এই দুটো প্রত্যয়ের এই যে ক আর হস্যুটা, ক আর হস্যুটা কি হয়ে যায় বলতো, ইথ হয়। ক আর হস্যুটা ইথ হয়, তাহলে আমাদের পড়ে থাকে, তাহলে ত প্রত্যয় করলে হবে আমরা পাবো ত পাবো, আর তবতু প্রত্যয় যখন আমরা নির্ণয় করব তখন আমরা পাবো তবৎ। এগুলো আমরা স্বভাবতই বেশিরভাগ প্রত্যয় পেয়ে থাকবো, যে ত প্রত্যয়ের ক্ষেত্রে আমরা ত পাবো আর তবতু প্রত্যয়ের ক্ষেত্রে তবৎ পাবো। যেমন হচ্ছে দেখো, যদি বলি গম যুক্ত ত, যদি বলি গমযুক্ত ত, তাহলে ত প্রত্যয় আমরা কি পাবো? ত পাবো, এই যে ত পাবো, সেই জন্য আমরা কি হবে, এটা গ আর ত হয়ে যাবে, গত হয়ে যাবে। গমযুক্ত তটা কি হয়ে যাবে? গত হয়ে যাবে। যে ত তবতু প্রত্যয়ে ত আর তবত থাকে, এটা আমরা বেশিরভাগ ধাতুর ক্ষেত্রে দেখব যে এরকম নিয়মটাই হচ্ছে, কিন্তু আরো কিছু ধাতুর ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা কার্যকরী নয়। তার মানে সেখানে সেই ধাতুর পরে যদি ত আর তবতু প্রত্যয় থাকে তাহলে কিন্তু আমরা এই ত আর তবত বসাতে পারবো না। তো এরকম নিয়ম আমাদের তিরিশটা রয়েছে। হয়তো সংখ্যাটা শুনে তোমাদের ভয় লাগতে পারে, কিন্তু এত সোজা সোজা নিয়ম আমি তোমাদেরকে জাস্ট একবার বলে দিলে তোমাদের মাথায় ঢুকে যাবে, আর তোমাদের বইয়ের দিকে তাকাতে হবে। আমি যখন নিয়মগুলো বলবো তখন তোমরা জাস্ট একবার মাথায় ঢুকে নেবে, তাহলে দেখবে যে ত তবতু প্রত্যয় থেকে যাই আসুক না কেন, যে ধাতু দিয়েই আসুক সবগুলোই তোমরা কভার করে যাবে। তো নেক্সট আমরা দেখবো যে অতীতকাল বোঝাতে ধাতুর উত্তর ত তবতু প্রত্যয় হয়। অতীতকাল বোঝাতে তার মানে কোন কোন কালের ক্ষেত্রে, যেমন হচ্ছে যদি বলি আমার পড়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে, আমার লেখা হয়ে গেছে, বা আমার বেড়ানো হয়ে গেছে, মানে যে কাজগুলো হয়ে গেছে অতীত, পাস্ট আমাদের যেটা, তাহলে সেই অতীতকাল বোঝাতে আমরা কি ব্যবহার করি? ধাতুর উত্তর, মানে আগেই বলেছি ধাতুর পরে ত তবতু প্রত্যয় আমরা ব্যবহার করে থাকি, মানে যুক্ত হয়। যেমন ধরো এই যদি একটা উদাহরণ দেই যে তেন মহাকাব্যং পঠিতম, তেন মহাকাব্যং পঠিতম, তার মানে কি হচ্ছে, এই যে পঠিতম এখানে ত প্রত্যয় হয়েছে। পঠিতম মানে হচ্ছে পঠ ধাতুর সঙ্গে ত করে আমরা পেয়েছি পঠিত, আর ক্লিবলিঙ্গের এক বচনে করে দিয়েছি পঠিতম। পঠ ধাতুর সাথে ত প্রত্যয় করে হয়েছে পঠিত, আর ক্লিবলিঙ্গের এক বচনে হয় পঠিতম, তো ফল শব্দের মতো হয়। তো তেন মহাকাব্যং পঠিতম মানে তার দ্বারা মহাকাব্য পড়া হয়ে গেছে। তাহলে কি বললাম, অতীতকাল বোঝাতে ততবত প্রত্যয় ব্যবহার হয়, তাহলে এই উদাহরণটা আমরা সেটা থেকে বুঝতে পারব। নেক্সট বলছে কর্মবাচ্য ভাববাচ্যে ত তবতু প্রত্যয় ব্যবহৃত হলেও স্থান ভেদে কর্তৃবাচ্যেও কখনো কখনো ত তবতু প্রত্যয় ব্যবহৃত। এর আগে আমরা কৃত্য প্রত্যয় করার সময় দেখেছি বেশিরভাগ প্রত্যয় কর্মবাচ্য ও ভাববাচ্যে ব্যবহৃত হতো। তো এখানেও আমরা দেখছি যে ততবতু প্রত্যয় কর্মবাচ্য ভাববাচ্যে ব্যবহৃত হয়, এছাড়া স্থান ভেদে মানে কিছু কিছু ক্ষেত্রে, মানে কিছু কিছু ধাতুর ক্ষেত্রে আবার কর্তৃবাচ্য ততবতু প্রত্যয় হয়। যেমন দেখো স্বগ্রামং গত, মানে সে বা তার গ্রামে যাওয়া হয়ে গিয়েছিল। তো এটা হচ্ছে, এটা কি বাক্য? এটা আমরা কর্তৃবাচ্য।
তাহলে বললাম যে কর্মবাচ্য ভাববাচ্য হলেও স্থানভেদে আবার কর্তৃবাচ্য হয়। তার মানে গত, তার মানে কি গম ধাতুর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে কর্তৃবাচ্যে ত প্রত্যয় আর তবতু প্রত্যয় যুক্ত হয়। তার মানে এটা কি হবে? গম যুক্ত ত করলে কি হয়? গত। বাচ্য পড়ার সময় জেনেছি সাধারণত চারটে বাচ্য, তার মধ্যে তিনটে বাচ্য আমাদের বিশেষ করে পরীক্ষায় আসে। তো কর্তৃবাচ্য মানে কর্তায় প্রথমা হবে, কর্মে দ্বিতীয়া হবে, আর আমাদের যে ক্রিয়া থাকবে সে হলো কর্তা অনুযায়ী, মানে কর্তাকে অনুসরণ করবে। কর্তা যে লিঙ্গ যে পুরুষ বচন হবে, ক্রিয়াও ঠিক সেই লিঙ্গ সেই পুরুষ বচন হবে। সেজন্য স, স মানে কি এখানে প্রথম পুরুষ এক বচন, তাই আমাদের গত হয়ে গেল ঠিক সেই প্রথম পুরুষ এক বচন, সেই জন্য কি হয়ে গেল? বিসর্গ হয়ে গেল। স যেহেতু প্রথম পুরুষ এক বচন, তাই গম ধাতুর সাথে ত করে গত হলো এবং তার প্রথম পুরুষ এক বচন করলে হবে গত, বিসর্গ হবে। যেমন নেক্সট হচ্ছে রামেন রাবণ হত। রামেন রাবণ হত মানে হচ্ছে রামের দ্বারা রাবণ নিহত হয়েছিল, তাহলে অতীতকাল বোঝাচ্ছে। তো এখানে হত মানে হচ্ছে হন ধাতু সাথে ত প্রত্যয় করে আমরা পেয়েছি হত। এবারে দেখো এই বাক্যটা কিন্তু রয়েছে কর্মবাচ্যে। এই বাক্যটা কি রয়েছে? কর্মবাচ্য। কি করে বুঝলাম? কারণ রামেন রাবণ, রামের দ্বারা, এখানে দেখতে পাচ্ছি যে কর্তা তাতে কিন্তু তৃতীয়া হয়ে গেছে। এবার আমরা জেনেছি কি কর্মবাচ্যে কি হয়? কর্তায় তৃতীয়া হয়, কর্মে প্রথমা হয়, আর ক্রিয়াটা কর্ম কর্মকে অনুসরণ করে। সেই জন্য রামেন রাবণ হত, রাবণ এখানে প্রথম পুরুষ এক বচন হয়েছে, তাই আমরা হত যে হন ধাতুর সাথে ত করে আমরা হত করেছি এবং তার প্রথম পুরুষ এক বচন করলে হয় হত। নেক্সট হচ্ছে বৃদ্ধেন উক্তম। বৃদ্ধেন উক্তম এই বাক্যটা কিন্তু আমাদের ভাববাচ্যে রয়েছে। এই বাক্যটা কিসে রয়েছে? ভাববাচ্যে। কারণ ভাববাচ্যে কি হয়? ভাববাচ্যে কোনো কর্ম থাকে না, জাস্ট কর্তা থাকে আর ওদিকে ক্রিয়া থাকে, এবং ক্রিয়া সবসময় প্রথম পুরুষ এক বচন হয়, কর্তায় তৃতীয়া হয়। তাহলে বৃদ্ধেন উক্তম মানে বৃদ্ধের দ্বারা বলা হয়ে গিয়েছিল উক্তম। তাহলে এখানে বচ ধাতুর সাথে বচ ধাতুর সাথে ত প্রত্যয় করে আমরা পেয়েছি উক্ত, আর তার প্রথম পুরুষ এক বচন করলে হয় উক্তম, যেহেতু ফল শব্দের মতো হবে। ক্লিবলিঙ্গে আমাদের কি শব্দের মতো হয়? ফল শব্দের মতো, ফলম ফলে ফলানি, সেই জন্য উক্তম হয়ে গেল। তাহলে বোঝা গেল যে কর্মবাচ্য ভাববাচ্যে ততবত প্রত্যয় আমরা যেমন দেখতে পেলাম, সেরকম স্থান ভেদেও কিছু কিছু জায়গায় কর্তৃবাচ্য ততবত প্রত্যয় হয়। এবারে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে এই ত তবত প্রত্যয়ের আমরা দেখলাম ত আর তবৎ থাকে, এগুলো কিছু কিছু ধাতুর ক্ষেত্রে ব্যতিক্রম হয়। তো সেই ব্যতিক্রমীগুলো কি সেগুলো এবার আমরা ইট ধাতুর উত্তর নিচের পর নিষ্ঠা প্রত্যয় যদি থাকে তাহলে সেই নিচের লোপ হয়।
প্রথম নিয়ম হচ্ছে দেখে নেব।
ইট ধাতুর উত্তর মানে ইট ধাতু যেগুলো আছে সেগুলোর পরে যদি নিচ থাকে এবং সেই নিচের পরে যদি নিষ্ঠা প্রত্যয় থাকে তাহলে আমরা কিন্তু ততবত প্রত্যয় বারবার বলবো না, যেহেতু আমরা জেনে গেছি ততবত প্রত্যয়কে নিষ্ঠা প্রত্যয় বলে, তাহলে নিষ্ঠা প্রত্যয় বললেই বুঝে যাবো যে এই দুটো প্রত্যয়কে আমরা উল্লেখ করছি। তো সেই নিষ্ঠা প্রত্যয় থাকলে কিন্তু নিচটার লোপ হয়ে যায়। যেমন দেখো ক্রিযুক্ত নিচ যুক্ত ত, ক্রিযুক্ত নিচ যুক্ত ত, তাহলে এই ক্রিটা হচ্ছে ইট ধাতু এবং তারপরে কি রয়েছে? নিচ রয়েছে, তারপরে রয়েছে ত, তার মানে নিষ্ঠা প্রত্যয় রয়েছে। তাহলে আমরা কি বুঝলাম যে নিচের লোপ হয়ে যায়, নিচের লোপ হয়ে গিয়ে কি হয়ে যাবে? কারিত হয়ে যাবে। তাহলে ক্রিযুক্ত নিচ যুক্ত ত করলে হবে কারিত। সেম শ্বাস ধাতুর সাথে যদি আমরা নিচ করে তার সঙ্গে বা ত প্রত্যয় যুক্ত করি তাহলে কি হবে? শাসিত। তাই এবারে যদি আমরা ক্রি ধাতুর সাথে নিচ করে তবৎ করি তাহলে কি হবে? কারিত বৎ হবে। শ্বাস ধাতুর সাথে নিচ করে আহ তবৎ করলে কি হবে? শাসিত বৎ হবে, নিচটা লোপ পেয়ে যাচ্ছে। নেক্সট বলছে যে কিছু ধাতু দেখো, বস, বচ, বপ, সপ আর বদ, এই ধাতুগুলো কি কি বললাম? বস, বচ, বপ, সপ আর বদ, এই ধাতুগুলোর পরে যদি এবার নিষ্ঠা প্রত্যয় থাকে, তাহলে এই ধাতুগুলোর পরে নিষ্ঠা প্রত্যয় থাকলে ব আর অ স্থানে যেখানে থাকবে সেই ব আর অ স্থানে কি হয়ে যাবে? হর্ষৌকার হয়ে যাবে। কি বললাম? বস, বচ, বপ, সপ আর বদ, এই ধাতুগুলোর পরে যদি নিষ্ঠা প্রত্যয় থাকে তাহলে ব আর অ স্থানে কি হয়ে যাবে? হর্ষ হয়ে যাবে। ব তো আমরা দেখতেই পাচ্ছি যে এগুলো আমরা ব রয়েছে, দন্ত শয় বয় ব রয়েছে, কিন্তু অটা কোথায় আছে? অ নিশ্চয়ই আছে, কারণ বস, এই যে আমরা যদি বসটাকে যদি ভাঙি তাহলে কি পাবো? বসটাকে ভাঙলে পাবো ব যুক্ত অ যুক্ত দন্তস্ব। তাহলে দেখতে পাচ্ছি ব আছে আর অ আছে, তাহলে এই ব আর অটা এটা মিলে কি হয়ে যাবে? হর্ষ হয়ে যাবে। তার মানে আমি যদি এখন নেই যে বদ যুক্ত ত, বদ যুক্ত ত, তাহলে এখানে কি আছে? ব আছে, তারপরে অ একটা স্বরবর্ণ আছে, এটা আমরা করে দেবো হর্ষ করে দেবো, তাহলে হবে বদযুক্ত ত করলে হবে উদিত, বদযুক্ত ত করলে হবে উদিত। তার মানে দেখতে পাচ্ছি যে ত আর তবতু প্রত্যয়, ত আর তবদ এই দুটো কমন থাকছে, কিন্তু তার আগে ধাতুর একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। সেগুলো এই ধাতুগুলোর ক্ষেত্রে যেগুলো আমরা এখন দেখছি যে কিছু কিছু ধাতুর ক্ষেত্রে, যেমন এই ধাতুগুলো থাকলে কি হয়ে যায়? উদিত হয়ে যায়। স্বভাবত বদযুক্ত ত করে আমরা কি করবো? গমযুক্ত ত করে যেমন গত করলাম, তাহলে বদযুক্ত ত করে আমাদের করা উচিত ছিল কি বত, বত করা উচিত ছিল, কিন্তু তা তো হলো না, তার বদলে কি হয়ে গেল? উদিত হলো। ত অবশ্যই আছে, কিন্তু তার আগে একটা হর্ষ যুক্ত হয়ে গেল, সেক্ষেত্রে কারণ ব আর অ স্থানে হর্ষ হয়। যেমন হচ্ছে উম বদযুক্ত ত করে উদিত হয়, তারপরে বশযুক্ত ত করলে হবে উষিত। নেক্সট বলছে সুস ধাতুর উত্তর নিষ্ঠা প্রত্যয়ে ত স্থানে ক হয়। সুস ধাতুর উত্তর মানে সুস ধাতু আছে, তো সেই ধাতুর পরে যদি নিষ্ঠা প্রত্যয় থাকে তাহলে সেই সুস ধাতুর যে ত স্থানটা থাকবে সেই ত স্থানটায় ক হয়ে যাবে। তার মানে সুস ধাতুর পরে ত প্রত্যয় থাকলে সেখানে ত পাচ্ছি, তাহলে সেই তটা ক হয়ে যাবে। যেমন দেখো শুষ যুক্ত ত, শুষযুক্ত ত, তাহলে কি বললাম? ত স্থানটা ক হয়ে যাবে। তার মানে এই তটা যদি ক হয়ে যায় তাহলে তালবস্যয় হস্যু মধ্যাহ্ন শয় কয়, শুষ্ক হয়ে যাবে। শুষযুক্ত ত করে শুষ্ক হবে। আবার শুষ যুক্ত শুষযুক্ত তবতু, যেহেতু আমরা দুটো প্রত্যয় ত আর তবতু প্রত্যয় পরে আমরা কি পাবো তাহলে? শুষ্ক বত। বোঝা গেল যে শুষ ধাতুর পরে যদি তাহলে ত আর তবতু প্রত্যয় থাকে তাহলে কিন্তু ক পরিণত হয়ে যাবে, শুষ্ক আর শুষ্কবৎ। নেক্সট বলছে পচ ধাতুর উত্তর নিষ্ঠা প্রত্যয় ত স্থানে ব হয়। তাহলে শুষ ধাতুর ক্ষেত্রে দেখলাম ত স্থানে ক হয়, তো পচ ধাতুর ক্ষেত্রে আবার দেখছি ত স্থানে ব হয়। কেমন? পচ যুক্ত ত, পচ যুক্ত ত, তাহলে ত এর স্থানে কি করব? ব করে দেবো। তার মানে কি হয়ে যাবে? ত এর স্থানে কি করব? ব করবো। তাহলে পচ যুক্ত ত করে কি হবে? পক্ক হবে। যেহেতু ব করে দিলাম ত স্থানে, তাহলে পদযুক্ত ত করে পক্ক হলো। পদযুক্ত যদি আমরা তবতু প্রত্যয় করি তাহলে উত্তরটা পাবো কি? পক্কবৎ। পদযুক্ত ত করে পাবো পক্ক, আর পদযুক্ত তবতু করে পাবো পক্কবৎ। নেক্সট হচ্ছে জজ আর ব্যাধ ধাতুর উত্তর নিষ্ঠা প্রত্যয় ধাতুর যে জ স্থান আছে সেখানে কি হয়ে যায়? হস্যই হয়ে যায়। জজ ধাতুর পরে যদি নিষ্ঠা প্রত্যয় থাকে, ধাতুর যে জজ স্থান আছে, জ স্থান আছে, মানে জ মানে আমরা অন্তর্জ বুঝি, অন্তস্থ বুঝি, আবার জফলা বুঝি, তাহলে যেখানে যেখানে আমরা এগুলো দেখতে পাবো সেখানে এখানে হস্যই করে দেবো। যেমন দেখো জজ যুক্ত ত, তাহলে কি হয়ে যাবে? হস্যই হয়ে যাবে জ স্থানটা, তাহলে কি হয়ে যাবে? হস্যই মধ্যাহ্ন শয়টয় ইষ্ট। জজ যুক্ত ত করলে হবে ইষ্ট। আর ব্যাধ আরেকটা ধাতু, ব্যাধ যুক্ত ত করলে হবে, ব্যাধ যুক্ত ত করলে হবে বিদ্ধ, কারণ বয়ে সঙ্গে জফলা আছে এবং এই জফলাটা হয়ে যাবে হস্যই, তাহলে কি হয়ে গেল? বয় হস্যই দয় ধয় বিদ্ধ। জযুক্ত ত করে হলো ইষ্ট, আর ব্যাধযুক্ত ত করে হলো বিদ্ধ। তাহলে আমাদের অবশ্যই এই নিয়মগুলো কিন্তু মনে রাখতে হবে, কারণ তোমরা নিজেরাই দেখো যে নিয়মগুলো কত সোজা, কত ছোট ছোট। জাস্ট কোন ধাতুর পরে নিষ্ঠা প্রত্যয় থাকলে কি হয় সে ধাতুগুলো মনে রাখতে হবে এবং নিষ্ঠা প্রত্যয়ে সেই ধাতু কি হচ্ছে, অ্যাকচুয়ালি প্রত্যয়টা কি হচ্ছে সেটা একটু মনে রাখলে হয়ে যাবে। তো আজকে আমরা ত তবতু প্রত্যয় কাকে বলে এবং নিষ্ঠা প্রত্যয় কাকে বলা হয়, ততবতু প্রত্যয় সম্পর্কে ডিটেলসে একটু জানলাম এবং কোথায় কোথায় ততবতু প্রত্যয় হয়, কোন ধাতুর পরে এবং তার সেই প্রত্যয়ের রূপ কেমন হয় সেগুলো একটু জেনে নিলাম। বাকি আমাদের যে নিয়মগুলো আছে সেগুলো আমরা পরের ক্লাসে জেনে নেব। তো ভিডিওটা যদি তোমাদের আর কোথাও কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।